দোতলা কাঠের ঘর, এই যে এটা নামিয়ে দেওয়ার পরে আচ্ছা এই যে বন্ধ হয়ে গেল, এইটাকে ঘুরে দিল।
নেপালে এটা ফেমাস।
যখন আমি নেপালের শুরুতে আসি এই হাভেলিতে ছিলাম আর কি। কি নাম আপনার?
মোহাম্মদ আলী।
এই আলী ভাইয়ের সাথে আমার সম্পর্ক হচ্ছে, উনি আমার ভিডিও দেখেন। নেপালের যে এপিসোড সেটাও এখানে শেষ করছি। কাঠের ভুসি দেওয়া হয়, দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দোতলা বাড়ি আর কি, কাঠের দোতলা বাড়ি, আমার বেশ হাঁটতে ভালো লাগছে।
আমি খুব খুশি হলাম যে আমাদের দেশ থেকে লোক এসেছে, আমার কাছে ছিল, যখনই ভালো লাগবে তখনই আবার আমার কাছে আসবে।
প্রথমবার দেশের বাইরে কোনো রকম প্রিকশন ছাড়া, কোনো রকম প্রিপারেশন ছাড়া চলে এসেছিলাম, তার জন্য অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। একদম মন চাইছে না যে আমি এপার থেকে ওপারে চলে যাই। গুড মর্নিং, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে ঝাপা ডিস্ট্রিক্টে আছি নেপালের, আর যে জায়গাতে আছি এই জায়গার নাম হচ্ছে চারালি। আর আমি এখানে একদিন ছিলাম যখন আমি নেপালের শুরুতে আসি, প্রথম দিন আসি, এসে এই যে হাভেলি দেখতে পাচ্ছ আমার পেছনে, এই হাভেলিতে ছিলাম আর কি। তো বেসিক্যালি এই হাভেলির সাথে আমার কি সম্পর্ক বা এখানে আমি কেন থাকছিলাম সেই ব্যাপারে তোমাদেরকে ডিটেল জানাবো। আর এখানে একজন দাদা আছেন, সেই দাদার সাথে তোমাদের সাথে আলাপ করাবো। দাদার সাথে আমার কীভাবে আলাপ হলো বা কী সূত্রে আমি এখানে এসেছি সেই ডিটেল তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখতে থাকো। বেসিক্যালি এটি একটি হাভেলি না, এটি একটি মুরগি ফার্ম। দেখতে পাচ্ছ বেশ বড় সড়ো একটি ফার্ম। ইভেন এই বিল্ডিংয়ের ওদিকেও আরেকটা আছে, এখানে ছোটো ছোটো মুরগির বাচ্চা আছে। আর দেখো ফার্মের ঠিক আশপাশটা বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন গাছগাছালি এদিকে আছে, ইভেন এদিকেও বেশ কিছু গাছগাছালি আছে। বেশ অসাধারণ লাগছে। দাদা এখানে একটা বাইকও রেখেছেন। ওনার যা যে সমস্ত লেবাররা থাকেন তারাও মাঝে মাঝে এই গাড়িতে করে ডেলিভারি ফেলিভারি করে। শুরুতে দাদা আপনার সাথে পরিচয় করিয়ে দিই আমার যে সমস্ত দর্শকরা বন্ধুরা আছেন। কি নাম আপনার?
মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী। এই আলী ভাইয়ের সাথে আমার সম্পর্ক হচ্ছে, উনি আমার ভিডিও দেখেন। তো তোমরা দেখেছো এর আগে আমি যখন দক্ষিণ চব্বিশ পরগনার যে কাশীনগর বলে একটি জায়গা ছিল, মহাদেবের মন্দির, যেখানে ঝাঁপের অনুষ্ঠান হচ্ছিল কাশীনগরে।
কাশীনগর, আমার বাড়ি কাশীনগর।
তো অ্যাকচুয়ালি ওনার বাড়ি ওই কাশীনগরের আশেপাশে, পনেরো কুড়ি মিটার ডিস্টেন্স ওই মন্দির থেকে আর কি। আর ওই ভিডিওটা দেখার পরে উনি আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আমি নেপালে থাকি, যদি এদিকে আসো ঘুরে মানে ঘুরে যাবো, আমার এখানে থেকে ঘুরে যাবো আর কি। তো সেই জন্যই আপনার এখানে আসা। তো আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানে আছি কুড়ি বছর ধরে আছি, ব্যবসা করি।
কুড়ি বছর ধরে এখানে আছেন। আপনার এখানে পেশা বলতে আপনার কি পেশা?
আমার পেশা এই মুরগির ব্যবসা।
এখানে বড় ফার্ম দেখতে পাচ্ছি, ইভেন পেছনে আরেকটা আছে, তো অত দূরে আর যাবো না, শুধু সামনেরটাই দেখিয়ে দিই। তো একটু দেখানো যাবে ফার্মটা ঘুরে ঘুরে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কীভাবে মুরগি কী হয়, কীভাবে উনি ব্যবসায় আচ্ছা।
এই দেখো দানা ফানা সবাই দেখো, দানা পুরো ম্যাচ আছে, ম্যাচ আছে, মুরগির খাবার আছে বলবি।
এইগুলো এই বস্তাতে কী আছে? এগুলো ম্যাচ। আচ্ছা, ম্যাচ মানে মুরগির খাবার, এগুলোকে ম্যাচ বলে।
এই যে এরকমই দেখতে হয়। যাই হোক, আচ্ছা এটা একটা ছোট ছোট,
দুরকম দুরকম ম্যাচ। হ্যাঁ, এটা একটা ওই এক একই রকম ম্যাচ, দু রকম ম্যাচ।
আচ্ছা এটা একটু বড় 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 ম্যাচটা বড় মুরগি খায়, আর ছোটো ম্যাচটা ছোট মুরগি খায়।
বড়দের বড়দের, হ্যাঁ ছোট ছোটদের।
তো ভেতরে ঢোকার পরে দেখতে পাচ্ছ এখানে,
দেখো এখানে এখানে সব, তুমি ভিতরে যাও, এখানে সব চেলে দিয়ে করে দেখো।
আচ্ছা দেখো এইগুলো বাচ্চা বাচ্চা মুরগি,
হ্যাঁ দেখো দেখো সবার চাঁদে ঘুরে ফিরে দেখো, তুমি ঘুরো এই মাঠে ঘুরে ওই পাতে ঘুরে এসো।
এই যে, হ্যাঁ বুঝতে পেরেছি। তো এখানে দেখো, আচ্ছা এই মুরগিগুলো, এই মুরগিগুলো মানে বয়স কত এদের?
এদের বয়স মাত্র হয়েছে এই দশ দিন, দশ দিনের একদিনের বাচ্চা।
দশ দিনের মুরগি। আপনি যখন নিয়ে আসেন তখন একদিনের বাচ্চা নিয়ে আসেন?
আমি যখন একদিনের বাচ্চা নিয়ে আসি এইখানে ফর্মে রেখে আমি দশ দিন বড় করি, দশ দিন বড় করে লেবার দিয়ে দিয়ে আমি বিক্রি করাই।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এই যে দশ দিনের মুরগির বাচ্চা, এখান থেকে আর কি ব্যবসা শুরু হচ্ছে, বিক্রি শুরু হচ্ছে।
হ্যাঁ, এইখান থেকে বাচ্চা ঘুরে
তো এখানে দেখতে পাচ্ছ জল, আর এখানে খাবার দিয়েছে, উপরে খাবার দেয়, এখান থেকে মুরগিগুলো খায় আর কি। এই যে দেখতে পাচ্ছ এখানে খাচ্ছে।
এটা জলের ভাড়া
আচ্ছা, যে এই যে মুরগি খাচ্ছে দেখতে পাচ্ছ, এখানে দেখো ওরা কীভাবে খাচ্ছে। তার সাথে সাথে ওদিকে ম্যাচ আছে, তারপরে এখানে জলও আছে। তো এই যে এইটুকুর মধ্যে কতগুলো মুরগি আছে আপাতত?
পনেরোশো বাচ্চা আছে।
আচ্ছা, এক হাজার পাঁচশো বাচ্চা এইটুকুর মধ্যে আছে, প্লাস এদিকেও বেশ কিছু।
হ্যাঁ, এদিকে আছে আমার তিন হাজার বাচ্চা ছিল, বিক্রি করতে করতে সব শেষ হয়ে গেছে, অল্প কিছু বাচ্চা আছে।
হুম হুম,
হ্যাঁ, এবার ব্যস্ত গেছে, ওইটা আবার ফের চালু হবে।
এখানে আপাতত কত আছে?
এখানে আপাতত তোমার পাঁচ ছশো সাতশো বাচ্চা আছে।
ছশো সাতশো বাচ্চা। যেখানে ছিল কত টোটাল?
বাচ্চা এখানে টোটাল ছিল তিন হাজার বাচ্চা ছিল, বিক্রি করতে করতে শেষ হয়ে গেছে।
আচ্ছা, ওপরে তো দেখছিলাম বাচ্চা এসছে।
ওপরে বাচ্চা আছে এক হাজার বাচ্চা, ছোট বাচ্চা।
আচ্ছা, ওপরেও বাচ্চা আছে, মানে একবারে জাস্ট একদিনের বাচ্চাগুলো নিয়ে এসেছেন।
হ্যাঁ, এরা কোম্পানিতে সবাই পাঠিয়েছে।
আচ্ছা, এটা আপনি রেন্টে নিয়েছেন, ভাড়াতে নিয়েছেন
হ্যাঁ, ভাড়াতে। আমি মানে কি কন্ট্যাক্ট নিয়েছি বছরে এত ভাড়া দিই আমি, সবার বাদ তো সত্তর হাজার টাকা বছর আমি ভাড়া দিই।
শুধু এটার জন্য?
এটা আমার সবজি ফবজি চাষ করার জন্য বাগান আছে ছোট্ট মটন, হ্যাঁ সবই নিজের থেকে করেছি,
সব নিজের থেকেই করেছেন? তোমাদেরকে দেখাবো এই হাভেলিটা কেমন, কাঠের হাভেলি বাড়ি। এটা আমার বেশ ভালো লেগেছিলো, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। আর সব থেকে বড় কথা, এখানে আমি ছিলাম যখন আমি আসি। এই গাছগুলো কার হাতে তৈরি?
এসব আমি তৈরি করি।
আচ্ছা দেখো দাদা এই গাছগুলো বসিয়েছেন।
আমি সব এই গাছগুলো তৈরি করেছি। টমেটো দেখো, এই টমেটো চাষ করেছি, দেখো টমেটো হয়েছে, এই টমেটো হয়েছে, দেখো দেখো।
কোথায় টমেটো হয়েছে? ও আচ্ছা আচ্ছা, এখানে দেখো, এখানে কাঁচা পাকা সব ধরনের টমেটো। ওরে বাবারে, একদম টাটকা টাটকা।
হ্যাঁ,
দেখো,
এটা তুলে নি, আর একটা আছে না,
না নেই তো। দেখো এই যে টাটকা টাটকা টমেটো উনি এখানে চাষ করেছেন। বিশেষ করে প্রচুর ফুলের গাছ দেখতে পাচ্ছি।
এটা ফুলের গাছ এখানে।
মানে এত বছর ধরে শুধু এইসবই করছেন কাজ, মানে ব্যবসার সাথে সাথে এগুলো করেন।
এগুলো করি, এসব চাষবাস করি, এই আনন্দ। এখানে মানে থাকতে গেলে ফুল ফুল এ ফুল সবগুলো চাষবাস করি, লোকে তুলে নিয়ে যায় পূজার জন্য।
আচ্ছা, বেসিক্যালি এই যে এই যে ফার্ম, এখানে মুরগি টুরগি থাকে, আর উনি
হ্যাঁ, আমাদের কল আছে, মোটর আছে, মোটরের জল দিয়ে, হ্যাঁ মোটর আছে, পাইপ আছে, পাইপ লাগানো।
আচ্ছা এই হ্যান্ড পাম্পও আছে, প্লাস মোটরও লাগানো আছে।
আমি মোটর দিয়ে জল করি, ট্যাঙ্কে ও আছে ছেলেদের জন্য সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এটা বেসিক্যালি আপনি ফ্যামিলি নিয়ে থাকেন।
হ্যাঁ, এখানে ঘর আছে এটা, এবার আমার পুরো ফ্যামিলি নিয়ে থাকি এখানে। এইসব ফুলের বাগান ফাগান সব আছে।
এখানে দেখতে পাচ্ছ জবা ফুল, যেমন সুন্দরবনে দেখি কাগজ ফুল, দেখো কত সুন্দর লাগছে গেট ফেট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাগজ ফুল বলে না, এটা দেখো কাগজ ফুল। হ্যাঁ, এই দেখো নোটে শাক চাষ করেছি, দেখো নোটে নোটে শাক চাষ করেছি খাবার জন্য।
আবার এখানে নোটে শাকও চাষ করেছে। হুম,
নোটে।
তো এদিকের নোটে শাকগুলো দেখো আর আমাদের ওদিকে নোটে শাকগুলো একটু আলাদা আলাদা দেখতে লাগছে না?
হুম হুম হুম,
এখানে দেখো নোটে শাকগুলো এমন। আর বাইরে থেকে দাদার যে বাড়িতে ঢোকার যে গেটটা, ফুলের ফুল লাগিয়ে কাগজ ফুলের যে গেট, এইগুলো সুন্দরবনের সাথে মিল খেয়ে যাচ্ছে। সুন্দরবনের বাড়িতে সামনে দেখি এরকম কাগজ ফুলের গেট লাগানো থাকে, তো এখানেও তেমন দেখতে পাচ্ছি। ইভেন এখানে যে জবা ফুল দেখো কি সুন্দর জবা ফুল, কোনো জায়গায় দেখি চারটে না পাঁচটা থাকে, এখানে দেখো বেশ অনেকগুলো ফুল আছে। তো যাই হোক, আরও আরও পেছনে তো বাগান টাগান আছে।
হ্যাঁ হ্যাঁ, এসো দেখো উনকো। এই দেখো সবজি ভেন্ডি ফেন্ডি চাষ করেছি।
আচ্ছা, এখানেও বেশ কিছু সবজি দেখতে পাচ্ছি।
এই দেখো, হ্যাঁ, ভেন্ডি গাছ আছে, বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, সব কিছু গাছ আছে।
আচ্ছা, শুরুতেই দেখতে পাচ্ছি এখানে বেগুন গাছ, এদিকে লঙ্কা গাছ, বেগুন হয়েছে ছোট ছোট, আচ্ছা ছোট হয়েছে বড় হয়েছে।
হ্যাঁ, ছোটো ছোটো বেগুন, ওর নিচে ওর নিচে একটা বড় আছে দেখো।
আচ্ছা, এখানে দেখো কত লম্বা বেগুন হয়েছে, তুলছো না?
হ্যাঁ, ওটা বীজ, ওটা বীজ, ওটা বীজ রাখার জন্য রেখেছে।
এটা তো বড় হয়ে গেছে মনে হয়। আচ্ছা, বীজ রাখার জন্য।
হ্যাঁ
প্লাস এখানে দেখো ঢেঁড়সও চাষ করেছে, ঢেঁড়স, বেগুন, ওদিকে নোটে শাক, লঙ্কা গাছ, এদিকে মনে হয় লাউ গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাউ গাছ রেখেছি, দু তিনটে ছোটো ছোটো লেবু হয়েছে।
তো এটা এটা হচ্ছে লাউ গাছ। আচ্ছা, এটা লেবু গাছও লাগিয়েছেন।
হ্যাঁ, এই দেখো লেবু হয়েছে, দেখো ছোটো ছোটো লেবু, ওই ইয়ে গন্ধরাজ লেবু।
এটা কি লেবু বলে এগুলো? গন্ধরাজ লেবু। দেখো, আচ্ছা সবই ফলেছে না?
এই দেখো সবই ফলেছে, বলো। এইসব এইসব ফলছে, এইসব ফলছে, এইসব ফলছে, হ্যাঁ এইসব ফলছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যখন বড় হবে তখন বেশ লেবু লেবুর রস দিয়ে আর কি ভাত মাখিয়ে খেতে বেশ একটা অন্যরকম মজা পাওয়া যায়।
এরপরে এইসব লাউ গাছ সবে লাগিয়েছে, লাউ হবে এইসব লাগিয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে লাউ গাছও দিয়েছে দেখতে পাচ্ছি।
এবারে এইসব গাছ, এটা আগের গাছ, এই দেখো আগের গাছ।
আচ্ছা, এটা আখের গাছ। আচ্ছা আচ্ছা, এই যে আখের গাছ বসিয়েছে, আখ একটা হয়েছে একটু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বেগুন গাছ,
আচ্ছা, এখানে কাঁঠাল গাছও আছে, দুটো দুটো কাঁঠাল গাছ লাগিয়েছে।
দোকানে কাঁঠাল গাছ আছে। হ্যাঁ,
আর দাদার যে মুরগি যে যখন বিক্রি করতে নিয়ে যায় এই ধরনের ঝুড়িগুলো থাকে।
এই এই এইটা দেখা, এই সাইকেলে।
আচ্ছা, এদিকে আছে না বাঁধানো?
হ্যাঁ, এই দেখো এই সাইকেলে লাগানো আছে।
তো এখানে এই যে সাইকেলে করে ওনার যে সমস্ত ছেলেরা ছেলেরা আছেন তাদের প্রত্যেকের সাইকেল আছে, আর সাইকেলের পেছনে এই ধরনের ঝাঁকা থাকে।
আর এরকম, হ্যাঁ
তো এর মধ্যে একশো,
হ্যাঁ, একশো একশো পঞ্চাশটা, সত্তরটা, আশিটা, যে যেরকম ঢাকা সেইভাবে নিয়ে চলে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার কাছে মিনিমাম পনেরো থেকে কুড়ি জন ছেলে কাজ করে।
পনেরো থেকে কুড়ি জন ছেলে কাজ করে, মানে বুঝতে পারছো মাসে কত টাকা টার্ন ওভার হয়ে থাকে।
মাস গেলে তো চার পাঁচ ছ লাখ টাকা বিক্রি হয়।
আর ওনার যে হাভেলির পাশে মানে বাড়ির পাশে এই দেখতে পাচ্ছ খেলার মাঠ।
খেলার মাঠ আছে এই সামনে, পানি ট্যাঙ্ক
আচ্ছা, এটা হচ্ছে পানি ট্যাঙ্কি, নতুন হয়েছে, এখনও চালু হয়নি।
না,
আচ্ছা আচ্ছা,
ও সামনে একটা নদী আছে, দেখাও, নদী দেখাবে?
এই হাভেলির পাশে একটা নদী আছে, সরু নদী আর কি।
বড়,
আচ্ছা, এটা খাল না?
এটা খাল নয়, এমনি খোলা বলে ছোট এ মানে।
আচ্ছা, খোলা বলে নদী। আর এই নদীর জল কিন্তু সারাক্ষণই বইছে, মানে স্রোত, নদীর যেমন স্রোত থাকে, এই সারাক্ষণই বারো মাসই এই ধরনের স্রোত।
হ্যাঁ হ্যাঁ, বারো মাস। আর সব পাথর, সব পাথরের, সব সব পাথর, সব
এগুলো সব নিচে পাথর না, এই ধরনের পাথর আছে। এই নদীর বাঁদিকে এখানে ওনার বাড়ি থাকেন, এখানে বেশ কিছু ছেলেপুলেরা কাজ যারা কাজ করে তারা এখানে থাকে। প্লাস এই যে ওপারে একটা ফার্ম দেখতে পাচ্ছ, ওখানে আরও বেশ কিছু ছেলেপুলে থাকে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, বেশ বড় সড়ো ফার্ম কিন্তু। এইটা ছোটোখাটো আছে, বাট পেছনটা বেশ বড় সড়ো। তো ওখানে একটু বড় বড় মুরগির চাষ হয়। উনি খোলা খোলা বলছেন, তার কারণ হচ্ছে নেপালে কিন্তু নেপালে নদীকে খোলা বলা হয়, যার জন্য এটাকে খোলা খোলা বলছেন।
হ্যাঁ খোলা বলে। হ্যাঁ,
আর দুপাশে দেখো বাঁশ বাগান আর কি, বাঁশ ঝাড়।
বাঁশের ঝাড় আছে, ছোট একটা পোল আছে, দেখবে এসো।
আচ্ছা, ওদিকে একটা বলছে ছোট সেতু টাইপের আছে।
তো আমাদের দেশে মানে কি সিমেন্টের হয়, এখানে লোহার ব্রিজটা বেশি হয়।
হুম, হ্যাঁ, এখানে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যে সংযোগ করা হয় ম্যাক্সিমাম ঝুলন্ত সেতু না?
এখানে এখানে হ্যাঁ এখানে হুম হ্যাঁ, এটা ঝুলন্ত সেতু বলা হয়।
আচ্ছা আচ্ছা
এটা এখানে নেপালের সবচেয়ে ফেমাস। ছোট্ট একটা পোল যদি পাওয়া যায়, সেই পোলটাকে লোহার তৈরি করে, এখানে ঝুলন্ত পোল বলে।
আচ্ছা, এখানে কংক্রিটের পোল ওইভাবে হয় না।
না না, থালকুল পাতা দেখো, কত সুন্দর সুন্দর থালকুল পাতা দেখো, ধরো এই দেখো, আজকে কালকে তুলে নিয়ে যাবো।
থানকুনি পাতা, এই যে এখানে দেখো থানকুনি পাতা, এই থানকুনি পাতার পাতা দেখো পুরো একেবারে ফল ফল করছে, সবুজ সবুজ।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর। বলে আজকে খাবার ইচ্ছা ছিল তো মানুষের নেই।
তো কি খাবার?
হ্যাঁ হুম, আজকে খুব তোলার ইচ্ছা ছিল, তো এখানে লোকজন নেই, তাই কালকে তুলবো বলে খুব চেষ্টা করছি।
হ্যাঁ,
এই দেখো হাতে টমেটো আর ধনে পাতা, ওই এই থালকুল পাতা নিয়ে আমরা ভর্তা করে খাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কি মানে এই আমরা বাঙালির ছেলে, তাই এখানে বাঙালির খাবারটা খুব পছন্দ খেতে লাগে।
আচ্ছা আচ্ছা। বাঙালি বললে বলে মনে পড়লো, এখানে তো নেপালিদের শুধু দেখি মানে হাফ সিদ্ধ মাছ, হাফ সিদ্ধ মুরগি মাংস খায়
হ্যাঁ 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 হুম আমরা অনেক সময় এইখান থেকে দশ ঘন্টা লাগে আমি মুরগির বাচ্চা নিয়ে আসতে এই কোম্পানিতে, সেইখানে লাইন হোটেলে খাবার জন্য ওই রকম খাবার খেয়ে থাকি কি মানে কিংবা হ্যাঁ মাঝের মধ্যে কিংবা খেতে খেতে ওই সব জিনিসটাকে আমাদের আদত হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে।
মাঝে মধ্যে। আচ্ছা, মানে অভ্যাস হয়ে গেছে। তো এদিকে নেপালিদের খাবার দাবার আমরা যেমন পুরো সিদ্ধ করে খাই, একটু মশলা ফসলা দিয়ে খাই, এরা তো মানে মশলা ছাড়া বললেই চলে, আর প্রপার ওয়েতে সিদ্ধ করে না, হাফ হাফ সিদ্ধ লাগে, মানে কাঁচা কাঁচা থাকে। বেশ কয়েক জায়গায় খেয়েছি, তো আমার এই ধরনের এক্সপিরিয়েন্স আর কি। তো সামনে এই যে খোলা চলে গেছে, আর ঠিক খোলার ওপর দিয়ে এরকম একটা লোহার ব্রিজ বা সেতু বা পোল, যদিও এটা ঝুলন্ত না, তবে অন্যান্য জায়গায় ম্যাক্সিমাম আমি যতগুলো দেখেছি সবগুলোই ঝুলন্ত ব্রিজ ছিল।
এরা ছোটো পোল বলে ঝুলন্ত করেনি। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যেখানে পাহাড়ে যাই, পাহাড়ে খালি ঝুলন্ত পোল, জঙ্গল পার হতে জঙ্গলের উপর থেকে আসতে গেলে এবার হাঁটতে গেলে সেখানে মানে বাঘ আছে, ওই চিতাবাঘ আছে, তার জন্য ঝুলন্ত পোল করে দিয়েছে।
একটা পাহাড় থেকে অন্য পাহাড়ে হলে সেখানে ঝুলন্ত করে। হ্যাঁ হ্যাঁ, যাতে জঙ্গলে কেউ হেঁটে না যায়।
হ্যাঁ, হেঁটে না যায়।
আচ্ছা, যাতে চিতাবাঘ অ্যাটাক না করে।
হ্যাঁ হ্যাঁ, এক এক না
আচ্ছা আচ্ছা, আমি উনি বলছেন চার পাঁচ কিলোমিটার বা দশ কিলোমিটারও নাকি ঝুলন্ত ব্রিজ আছে কোথাও কোথাও পাহাড়ের ওপরে।
আমরা
তো সেগুলো যদিও আমার আমি দেখিনি, আমার দেখা হয়নি। আর যেহেতু ওনারা মাঝে মাঝে যান ওই আর গ্রামের দিকে মুরগি নিয়ে বিক্রি করতে যান। তারপর যেহেতু উনি এখানে মালিক মানুষ, ওনাকে মাঝে মাঝে একটু পাড়া ঘুরে দেখতে হয় কোন পাড়ায় গেলে ছেলেদেরকে পাঠালে মুরগি বেশি তারা বিক্রি করতে পারবে, সেল করতে পারবে, ব্যবসা ওনার ভালো হবে। উনি সেই জন্যই মাঝে মাঝে যান, গিয়ে দেখেন আর কি।
হ্যাঁ,
আর এই হচ্ছে এখানকার পোল ব্রিজ, এরকমই একটা লোহার ব্রিজ দেখতে পাচ্ছ।
ওইখান থেকে ঘুরে চলে এসো।
আর নিচের যে বড় বড় বিম টাইপের আছে, আর উপরে এরকমই পাতলা পাতলা করে ঝালাই করা আছে।
ও সামনে পিছিয়ে রাস্তা,
তো এই পোলটা দেখতে বেশ অসাধারণ লাগছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখা, এরপর একটা রাস্তা আছে, পিচের রাস্তা। আর পিচের রাস্তার এপার থেকে যতদূর মানে ফাঁকা মাঠ আর কি, সবই ভুট্টার ক্ষেত, ভুট্টা ভুট্টা মকাইয়ের ক্ষেত আর কি, প্রচুর মকাইয়ের ক্ষেত এখানে। আর এদিকে তো রাস্তার কাজ হচ্ছে, এই রাস্তা দিয়ে অটো ফটো চলাচল করে, তো এরকম ধরনের আর কি দৃশ্য এখানকার। আর এখান থেকে দেখো দাদা দাঁড়িয়ে আছেন, পেছন থেকে দুজন পথিক হেঁটে আসছেন এই ব্রিজের ওপর দিয়ে। এগুলো বেশ দেখতে বেশ ভালো লাগছে কিন্তু। বাহ। আমরা ছিলাম ওই ব্রিজের ওপরে, আর চলে এলাম দাদার হাভেলির সামনে, বাড়ির সামনে। তো এই ওপর থেকে বা ভেতরে তোমাদেরকে দেখায় হাভেলিটা ঠিক কেমন। আমার বেশ ভালো লেগেছিলো আর কি, যেরকম কাঠের একটা স্ট্রাকচার, মানে বি কি বলে পিলার আছে, বাট ওপরে কিন্তু কাঠের স্ট্রাকচার, বেশ ভালো লাগে,
যেমন ছাদ ফেলা আছে কাঠের ছাদ, কাঠের ছাদ, দোতলা কাঠের ঘর, দোতলা কাঠের ঘর।
কাঠের ছাদ আর কি। হ্যাঁ হ্যাঁ, তবে আচ্ছা, দোতলা কাঠের ঘর, নেপালে প্রত্যেকের ঘর বাড়ি এরকম না?
নেপালে এটা ফেমাস প্রত্যেকে। আরো পাহাড়ে দোতলা খানে তিনতলায় পাওয়া যায় পাহাড়ে।
আচ্ছা, হ্যাঁ, মানে কাঠের।
আমার এই ঘরটা দেখো, হ্যাঁ কাঠের,
তো এখানে উঠতে গেলে সিঁড়ি আছে, কাঠের দাদা উঠে যাচ্ছেন।
এই দেখো সিঁড়ি কাঠের, কাঠের
আর একটা জিনিস তোমাদেরকে দেখা, দাদা উপর থেকে একটু এটা তোমার বন্ধ করো গেটটা। এখানে দেখো গেট দেওয়ার সিস্টেমটা দেখো এরকমই। আচ্ছা, এই যে বন্ধ হয়ে গেল। নিচে এখানে তালা মারার সিস্টেম, যদি কখনো বাইরে যায় তখন নিচ থেকে তালা মেরে দেয়, আর যখন ওপরে চলে যায় তখন ওপরে একটা ছিটকিনি টাইপের আছে।
ওপর থেকে একটা কাটা ছিটকে লাগানো একটা।
তোমাদেরকে দেখাচ্ছি ওপর থেকে কেমন ছিটকিনি। ওপরে উঠলাম, এই হচ্ছে কাঠের ঘরদোর। এই যে এটা নামিয়ে দেওয়ার পরে এটা এইভাবে না, ও সরি, নামিয়ে দিয়ে এইটাকে ঘুরে দিল, যাতে ওপর থেকে আর কেউ ধাক্কা দিয়ে তুলতে না পারে, যতক্ষণ না, ও না সরি, নিচ থেকে কেউ ধাক্কা দিয়ে যাতে তুলতে না পারে, যতক্ষণ এটা সরানো হয় আর কি।
দেশে যেমন দেশে দেশে কবজা থাকতো পিছন থেকে লাঠি সিস্টেম, সেই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ও দেশের ওই কবজাগুলোকে অনেকে হুক হুক বলে আর কি।
হ্যাঁ হুক বলে, হুক বলে। এই দেখো এই কাঠের দুটো
তো এখানে দেখতে পাচ্ছ, আচ্ছা এখানে দোতলার ওপরে এখানেও ওই মুরগি আসবে কবে, কালকে না পরশু?
সোমবার, সোমবারেই আসবে।
আচ্ছা, সোমবার দিনকে মুরগি আসবে।
এটা এটা বৃহস্পতিবার সকালবেলায় এসছে নটার দিকে এই বাচ্চাটা, সকালের দিকে।
আচ্ছা, এটা এসছে বৃহস্পতিবার সকালের দিকে এসছে। আছে কী বার আমি ভুলে গেছি, শুক্র মানে গতকালকে।
আজকে শুক্রবার, না গতকাল।
আচ্ছা, গতকাল এই ছোটো ছোটো বাচ্চাগুলো এসছে, একদিনের বাচ্চা, আপাতত দুদিন হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখানে কত মুরগি আছে?
এখানে এক হাজার বাচ্চা আছে।
আচ্ছা, এখানেও এক হাজার মুরগি বাচ্চা আছে, দেখতে পাচ্ছ। ওখানে ম্যাচ দেওয়া আছে, জল দেওয়া আছে।
এই কার্টুনের করে বাচ্চা এসছে, এই এই কার্টুনের ঘরে।
আচ্ছা, বাচ্চাগুলো আসে এই ধরনের কার্টুনগুলো করে।
এই যে কার্টুন দেখতে পাচ্ছ, ফুটো ফোটা করা আছে। আচ্ছা, যখন আসে তখন কি ভেতরে খাবার দাবার থাকে নাকি?
না, এখন ওইখান থেকে একদিনের বাচ্চা কোনো খাবার দাবার এখানে এসে জল দিতে হয়। এটা অ্যাকচুয়ালি বাহাত্তর ঘন্টা না খেয়ে থাকতে পারে, বাহাত্তর ঘন্টা বাচ্চা হওয়ার পরে বাহাত্তর ঘন্টা না, বাহাত্তর ঘন্টার পর থেকে ওদের জল দাও, ম্যাচ দাও।
বাহাত্তর ঘন্টা, মানে বাচ্চা হওয়ার পরে।
হ্যাঁ, আর এটা হ্যাঁ এটা শীতকালে আঁচ বলে, এটা একে আঁচ বলা হয় শীতকালে গরম দেওয়ার জন্য।
আচ্ছা, পেছনে এটা দেখা পাচ্ছি, এটা কি জিনিস? হুম, শীতকালে যেহেতু এখানে ঠান্ডা বেশি,
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা বেশি, এর ভিতরে কাঠের ভুষ দিয়ে জ্বালিয়ে একে আঁচ বলা হয়।
হুম, তো এই এর ভেতরে দেওয়া হয়, কাঠের ভুসি দেওয়া হয়, দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হুম, ওটার থেকে ধোঁয়া বার হয়, ও ধোঁয়া বার হয়ে যায়।
আর এই এগুলো কি? আচ্ছা, ধোঁয়া বেরিয়ে যাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, তো এই যে পাশাপাশি দুটো আছে, আচ্ছা শীতকালের জন্য।
দুটো আছে, এটা শীতকালের জন্য।
আর আর ওপরে হচ্ছে কাঠের সিলিং, তার উপরে টিনের এরকমই ছাদ আর কি, চালা।
দেখো উপরে দেখো কাঠের সিলিং করা আছে, দেখো
আর তার নিচে যেহেতু গরম টরম না লাগে তার জন্য এই যে এই যে এরকমই কাঠের সিলিং করা।
এই উপরে দেখো এই তোক্তা কাঠের উপরে তোক্তা বসে আছে।
তারপরে এখানে এখানেও বেশ কয়েকজন ঘুমায়। এখানে একটা বিছানা আছে, ইভেন ওই ঘরেও ওদিকেও একটা বিছানা আছে প্লাস।
এই ছোট একটা ঘর আছে, এখানে এটা কিচেন ঘর বলে, এখানে লোকও থাকা হয়, রান্না হয়।
আচ্ছা, এখানে ওপরে রান্না বান্না করে এনারা খান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে এনারা খান। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ওভারঅল বেশ এই যে দোতলা বাড়ি আর কি, কাঠের দোতলা বাড়ি, আমার বেশ হাঁটতে ভালো লাগছে। তারপরে তার সাথে সাথে এই যে আওয়াজগুলো হচ্ছে না, যখন হাঁটছি ধাপাস ধাপাস করে কাঠের যে আওয়াজ, এই আওয়াজটা কিন্তু আমার অসাধারণ লাগছে। আর এখন যে এখানে হাঁটছি বা বসে আছি, সামনে দিয়ে যে হাওয়াটা বইছে বা আসছে, অসাধারণ লাগছে কিন্তু, ঠান্ডা লাগছে, বাইরে প্রচণ্ড গরম কিন্তু। আর আমি জাস্ট ঘন্টা দুয়েক আগে কাঠমান্ডু থেকে এখানে এসে পৌঁছেছি। তো কাঠমান্ডুতে আমি যখন রাতে ঘুমাতাম, একটাতে হতো না, দুখানা কম্বল বা লেপ রুমে ছিল আর কি, সেগুলো চাপা দিয়ে ঘুমাচ্ছিলাম। আর এখানে এসে গরম লাগছে আর কি। এখানে বেশ কিছু দাদারা আছেন, তারা এখানে থাকেন টাকেন, বা দাদারা ওখানে থাকেন ফ্যামিলি নিয়ে। আর দাদার বাড়ির সামনে এরকমই একটা বাগান, ছোট্ট বাগান, ছোট্ট পরিসরে, সেটা বেশ অসাধারণ লাগছে কিন্তু। এতক্ষণ ধরে দাদার ব্যবসা, দাদার বাংলো বাড়ি, দাদার গার্ডেন, দাদার ফার্ম, ফার্মিং যে সমস্ত জিনিস ফিনিস মানে চাষ চাষাবাদগুলো দেখালাম, দাদার থেকে এবার একটু জিজ্ঞাসা করে নিই। উনি প্রায় কুড়ি বছর বললেন, কুড়ি বছর ধরে এই বিদেশে পড়ে আছেন।
কুড়ি বছর।
এখানে এত বছর ধরে আছেন, গ্রামের প্রতি কোনো টান বা খারাপ লাগা কাজ করে?
হ্যাঁ, না এবারে আমরা গরিব লোক, এখানে বহুত দিন থেকে করে খাচ্ছি, এখানে আমাদের খুব সুবিধা, খুব ভালো লাগছে।
হ্যাঁ, হুম,
আমি যাই দু মাস, দেড় মাস, এক মাস, পনেরো দিন, কুড়ি দিন পরে বাড়িতে যাই, আবার এক সপ্তাহ দশ দিন থাকি, ফের বাড়িতে আসি। যেমন এই কাছাকাছি শিলিগুড়ি আর আমাদের কলকাতা nepal বেশি দূর কিছু নয়, দশ ঘন্টা ফারাক। শিলিগুড়ি থেকে বর্ডার, বর্ডার থেকে তোমার দশ টাকায় পনেরো টাকা গাড়ি ভাড়ায় আমরা সেখানে একদম বর্ডারে করলে থাকি। এখানে খুব আনন্দ হয়ে থাকি। হ্যাঁ, আমাদের দেখে
আচ্ছা, তো গ্রামের জন্য মায়াটা হয় না?
মায়া যায় হয়, যেমন আমার বাই দিল্লি বম্বে যায় ছেলে, ওইভাবে আছে গরিব লোক।
তো গ্রামের প্রতি তোমার কেমন অনুভব করো?
গ্রাম বাড়িতে আমার গ্রাম আমাকেই ভালো লাগবে, এটা খালি মানে জাস্ট কামাবার জন্য এখানেই
হুম, হ্যাঁ, তো বউ বাচ্চা নিয়ে এখানে থাকেন, আর বাবা মাকে দেখার জন্য মাসে মাসে যেতে হয় না দু মাস পর?
আমি এখানে থাকি। বাবা মা দেখার জন্য মাসে না দু মাস আড়াই মাস দেড় মাস পরে পরে যায়, কোনো সময় ছ মাসও লেগে যায়।
যেহেতু বয়স্ক বাবা মা বাড়িতে আছেন, তাদেরকে দেখভাল করতে হয়, কিছু জায়গা জমিও আছে গ্রামের দিকে নিশ্চয়ই, সেগুলো চাষাবাদের জন্য লোকজনকে দিয়ে করে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই বাবা মা আছে, লোক গ্রামের লোক দিয়ে চাষবাস করে,
আচ্ছা, তো আপনার ছেলে মেয়েরা তো এখানে পড়াশোনা করে, তো তাদের তো অনেক খরচা।
এখানে মেনটেন করি। আবার যেভাবে ইনকাম হয় ওইভাবে আমাদের মেনটেন করতে হয়।
না, আমি শুনেছি যে এখানে খরচা অনেক বেশি।
খরচা হয়, আমরা যেরকম হলে প্রাইমারি স্কুলে দিয়ে দিই, এরকম সরকারি স্কুল আছে, সরকারি স্কুলে দিই। গ্রামে যেমন প্রাইমারি স্কুল আছে, এখানে সরকারি স্কুল আছে, কেজি স্কুল আছে, সেইভাবেই আমার।
হুম হুম। ও, তার মানে এই যে আমাদের ওদিকে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, মানে আমরা যেখানে যেই জেলাতে থাকি বা যেই রাজ্যে থাকি, ওখানকার সরকারি স্কুলের অবস্থা খুবই মানে নগ্ন দশা, করুণ দশা, তার সেই তুলনায় এখানে অনেক ভালো তো, অনেক ভালো না?
না, অনেক ভালো, অনেক ভালো।
তো এই হাভেলি ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি, মানে আমি বেরিয়ে যাচ্ছি। দাদাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে দুদিন থাকতে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
Thank you.
কোনো রাগটাগ করলেন না তো?
না, আরও নতুন মেহমান এসছে, আমাদের খুব খুশি হলাম যে আমাদের দেশ থেকে লোক এসছে, আমার কাছে ছিল এতদিন ছিল, ফের কাঠমান্ডু গিয়েছে উনি, পশুপতি নগর ঘুরে এসছে, ফের আমার কাছে এসছে।
করলেন না তো রাগটাগ?
আজকে থাকতে বললাম, উনি বললো খুব বিজি আছি তাই আজকে থাকতে পারবো না, আজকে বাড়ি চলে যাচ্ছে। খুব রিকোয়েস্ট করলাম থাকার জন্যে, কিন্তু ওনার বিজির জন্যে উনি আজকে চলে যাচ্ছে। ফের আবার আসতে বলছি, যখনই ভালো লাগবে তখনই আবার আমার কাছে আসবে।
অসংখ্য ধন্যবাদ দাদা, আবার সময় পেলে আবার আসবো, ধন্যবাদ।
Thank you, thank you. হ্যাঁ, ধন্যবাদ, বাই।
কোনো রকম টেনশন ছাড়াই নেপালে দশটা দিন কাটিয়ে দিলাম। আর এখন আমি ফিরে যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে, আমার কলকাতার উদ্দেশ্যে, আমার দেশের উদ্দেশ্যে, আর জাস্ট বর্ডারের উদ্দেশ্যে আর কি। এই টেম্পুতে উঠেছি, দশ দশটা দিন এখানে কাটালাম, অনেক ঘোরাঘুরি করলাম, অনেকের সাথে গল্প করলাম, অনেকের সাথে দেখা করলাম। তো ওভারঅল খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে। মন খারাপ লাগছে আর কি, যত আমি এগিয়ে যাচ্ছি আমার সামনের দিকে, পেছনে নেপালকে ছেড়ে যাচ্ছি, তো সেটা বেশ খারাপ লাগা কাজ করছে আমার মধ্যে। টেম্পু থেকে নামলাম, আর এখান থেকে আমাকে এইরকম টোটোতে করে যেতে হবে মিডিল পোর্শন পর্যন্ত, মানে ভারতের যে বর্ডার গার্ড আছে সেই বর্ডার গার্ড আগে পর্যন্ত। আর এখান থেকে আমাদের ওদিকের যে সমস্ত জায়গা তাদের ডিস্টেন্সগুলো যদি এখান থেকে দেখো, শিলিগুড়ি আঠাশ, গুয়াহাটি চারশো আশি, কলকাতা পাঁচশো আটষট্টি ওপারে লেখা আছে। ফাইনালি নেপালের যে বর্ডার, সেই বর্ডার আমি ক্রস করে গেলাম। সামনেই বিএসএফ দাঁড়িয়ে আছে আমাদের ইন্ডিয়া বর্ডারে। আর খুব খারাপ লাগছে, এতদিন মানে দশ দিন এই নেপালে ঘুরে বেড়ালাম, বিভিন্ন মানুষজনের সাথে কথা বললাম। যে দাদার বাড়িতে গিয়েছিলাম কাঠমান্ডুতে, ওই দাদা দিদিকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত একটা ভালো দিন উপহার দেওয়ার জন্য। প্লাস আরেকজন দাদা আছেন, উনি থাকেন বিরাটনগর বলে একটি জায়গায়, নেপালেরই। উনি নেপালি একজন ভদ্রলোক, উনি বাংলা বোঝেন ভালো, বলতেও পারেন। তো ওই দাদা আমাকে অনেকবার করে বলেছিলেন ওনার বাড়িতে যাওয়ার জন্য, তো আমার হাতে আর বেশি সময় ছিল না বলে আমি যেতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি তার জন্য সরি চেয়ে নিচ্ছি দাদা। পরে কখনো নেপালে এলে অবশ্যই আপনার বাড়িতে গিয়ে একদিন থেকে আসবো। আর যে ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, ব্রিজের পাশে ওদিকে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে এখানকার বাচ্চারা খেলাধুলো করছে। তো চলো এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। আর এই যে ব্রিজ, এই ব্রিজের ওপরে শুরুতে তোমাদেরকে বলেছিলাম, মানে যেদিনকে আমি এই নেপালে এন্টার করেছিলাম, যে এখান থেকে মানে এই বর্ডার থেকে nepal বর্ডার পার করিয়ে যে কাকারভিটা যে বাস স্ট্যান্ড, ওই পর্যন্ত প্রচুর টোটো চলে। তো সেই টোটো আজকেও দেখতে পাচ্ছি লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে বেশ কিছু টোটো বালিকে দেখেছি যে মহিলা, তো এখানে ছেলের সাথে সাথে আর পুরুষের সাথে সাথে মহিলারাও এখানে টোটো চালায়, অনেক টোটো তো দেখেছি আমি। আর যাই হোক, ভিডিওটি আমি এখানে শেষ করছি। শুধু এই ভিডিও শেষ করছি এমনটা না, নেপালের যে এপিসোড সেটাও এখানে শেষ করছি। টোটাল এপিসোড, টোটাল এই nepal জার্নি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর তাহলে ভবিষ্যতে আমি চিন্তাভাবনা করব যে আবারও আসার জন্য। তো বেসিক্যালি আমি যে ধরনের ভিডিওগুলো বানাই আর কি, গ্রামগঞ্জের ভিডিও, গ্রামের পরিবেশ কালচার তুলে ধরি আমার এই ভিডিওর মাধ্যমে, তো সেটাই আমি আশা করে এসেছিলাম। বাট প্রথমবার এরকম দেশের বাইরের অভিজ্ঞতা আমার এর আগে কখনো ছিল না। দেশের বাইরে কেন, রাজ্যের বাইরে এরকম অভিজ্ঞতা নেই বললে চলে। যাই হোক, তারপরেও এই দেশের বাইরে অনেক রকমের ঝঞ্ঝাট পোয়াতে হয়, তারপরেও ওভারঅল এটা আমার খুব ভালো লেগেছে। প্রথমবার দেশের বাইরে কোনো রকম প্রিকশন ছাড়া, কোনো রকম প্রিপারেশন ছাড়া চলে এসেছিলাম, তার জন্য অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। তো ভবিষ্যতে যদি আমি আবারও আসি তাহলে সব ধরনের প্রিকশন বলো বা প্রিপারেশন বলো আমি নিয়ে আসবো। তো ভবিষ্যতে যদি এই ধরনের ভিডিও, এই নেপালের ভিডিও দেখতে চাও বা কোনো পাহাড়ি এরিয়ার গ্রামগঞ্জের, গ্রাম বাংলার ভিডিও তোমরা দেখতে চাও, গ্রামের ঐতিহ্য দেখতে চাও, তাহলে আমাকে জানিও। তাহলে আমি ভবিষ্যতে চিন্তাভাবনা করব অন্য কোথাও যাওয়ার, সেটা nepal হতে পারে বা আমাদের দেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল আছে, পাহাড়ি জায়গা আছে, যেমন দার্জিলিংয়ের ওদিকে হতে পারে, নাগাল্যান্ডের ওদিকে হতে পারে, অরুণাচল প্রদেশ ওদিকে হতে পারে, বা আসাম, গুয়াহাটি, এই সমস্ত জায়গাগুলো হতে পারে আর কি। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা। একদম মন চাইছে না যে আমি এপার থেকে ওপারে চলে যাই, তারপরে আমাকে যেতে হবে। খারাপ লাগছে, একাধিকবার বলেছি যে আমি এপার থেকে ওপারে চলে যাচ্ছি, যেতে ইচ্ছা করছে না, তারপরেও আমাকে যেতে হবে। ঠিক আছে, আর দুঃখ করে লাভ নেই, ভবিষ্যতে আবার দেখা যাবে। সবাইকে টাটা টাটা টাটা।